হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দেশ জুড়ে যেন বিনোদনের কোনো শেষ নেই। এই আওয়ামী লীগ, এই বিএনপি, এই কলকাতা, এই দিল্লি, এইসব নিয়েই যেন এখন প্রতিটি ক্ষণ, প্রতিটি দিন কাটছে আমাদের। 32 নম্বরের কাহিনী শেষ হবার পর এবার কলকাতায় লেগে গেল বাংলাদেশের মতোই যুদ্ধ। কলকাতার বাঙালিরা এবার তুমুল আন্দোলন গড়ে তুলেছে। তারা এবার মমতা দিদির পাশে সবাই রয়েছে। মমতা দিদি বলছেন, আপনি যদি শেখ হাসিনাকে ওপারে না পাঠিয়ে দেন তাহলে তাকে নিয়ে আপনি যে দেশ খুশি সে দেশে চলে যান, দেশ ছাড়েন। ভারতে আপনার জন্য কোনো আন্দোলন হোক, তৃণমূলে কোনো গণ্ডগোল হোক, এটা আমরা কেউ বরদাস্ত করব না। প্রয়োজনে আপনাদের দুজনকেই এদেশ থেকে অন্য দেশে পাঠিয়ে দেওয়া হবে। আপনি নিজেকে সামলে নিন এবং তাকে ফেরত দিন। তাকে বাংলাদেশের মানুষ তাকে বলছে ফ্যাসিবাদ। একজন ফ্যাসিবাদকে আপনি আপনার দেশে ঠাঁই দিতে পারেন না। সারা পৃথিবীর মানুষ তাকে নিতে চাচ্ছে না। তার অপকর্মের জন্য সে এখনো ক্ষমা চায় না। সে একই কথা 50 বছর ধরে যেই কথাগুলো তিনি বলে আসছে সেই সেম কথাগুলোই তিনি এখানে বসেছে। এখনো বাংলাদেশের এতগুলো মানুষ মারা গেছে, সেগুলো সব পত্রিকায় এসেছে এবং এখনো যারা পঙ্গু তারা কাতরাচ্ছে। তাহলে সেই মানুষগুলোর কাছে তার কোনো ক্ষমা নেই, সেই ছাত্রদের কাছে কোনো ক্ষমা চাওয়ার কিছু নেই। অথচ তিনি এখনো সেই 53 বছর আগের কথা নিয়ে সে রয়েছে এবং বুদ্ধি করছে এখানে বসে বসে কিভাবে ধ্বংস করা যায়। এটা কোন ধরনের কথা? যেই মুহূর্তে ছাত্ররা তার এতদিনে 16 বছর 17 বছর সে ক্ষমতায় ছিল, টানা তার ক্ষমতায় থাকতে হবে কেন? আবার সে 42 সন পর্যন্ত প্ল্যান করেছে। তো একটা দেশের মানুষ কি অন্য কোনো দেশ নাই? এটা কি একনায়কতন্ত্র কায়েম করেছে সে? তো সেটা যদি হয়ে থাকে তাহলে সেটা তো ভুল। সেটা সারা পৃথিবী দেখছে, তাকে নামানোর মতো কেউ নাই। ছাত্ররা তাকে যেভাবেই হোক নামিয়েছে। এখন সেই তার সব ক্ষোভ তার ছাত্রদের উপরেই। তাহলে তাকে কি বলা উচিত? সে তো আসলে স্বৈরাচার হয়ে গেছে। আর তার বারবার পালানোর অভ্যাস, এই নিয়ে তিনি তৃতীয়বার পালিয়েছেন। মমতা বললেন, আপনি জানেন যে প্রথমবার যখন মুক্তিযুদ্ধ হয় তখন তারা দেশে ছিলেন না, তখনও তিনি পালিয়েছেন। দ্বিতীয়বার যখন 1/11 আসলো তিনি কিন্তু পালিয়েছিলেন, খালেদা জিয়া পালায়নি। আবার এবার তৃতীয়বার সে পালিয়ে গেল, তো পালিয়ে এখানে আশ্রয় নিল। এটা তো বাংলাদেশের মানুষ চায় না, পছন্দ করে না। তার কারণে বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক নষ্ট হচ্ছে। বাংলাদেশ আমাদের বন্ধু প্রতিম রাষ্ট্র, তাদের সঙ্গে তো আমাদের সম্পর্ক নষ্ট হবার কিছু নেই। তাহলে এটা কেন হবে?
একটা সারা পৃথিবীতে সুন্দর একটা সম্পর্ক থাকুক, এটাই আমরা চাই। আমরা কয়দিনের জন্য পৃথিবীতে আসি, আমরা পৃথিবী থেকে চলে যাব। পৃথিবীতে আমরা কে কি করছি রাষ্ট্রনায়ক হিসেবে সেটা থেকে যাবে। তাহলে এই যে অন্যায় অবিচার, এগুলো কি কোনো ভালো কাজ? সে হয়তো কিছু ভালো কাজ করেছে এবং সেই ভালো কাজগুলো তার খারাপ কাজ দিয়ে ঢেকেও গেছে। এগুলো একদমই করা উচিত নয়। আমার মনে হয় তাকে নিয়ে আপনি আপনার যা ভালো কাজ করছেন সেগুলো নষ্ট করছেন। এই কথার প্রেক্ষিতে মমতাকে হাত তুলে বললেন, তুমি থামো, না হলে তুমি কিন্তু চর খাবা। এই কথা শুনে মমতা আরো বেশি খেপে গেল এবং বলল, আপনি বেরিয়ে যান। আসলে এই যে হাসিনাকে নিয়ে দুজনের তর্ক বিতর্ক, এটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাই।